সুকান্তবাবু?
হ্যাঁ, আপনি?
হ্যাঁ, আমি একটু এখানে বসতে পারি?
আপনি বসবেন? হ্যাঁ, কেন বসবেন, অবশ্যই বসুন। বসুন, আমি উঠে যাচ্ছি, বসুন।
আপনি তো আচ্ছা মানুষ, আপনাকে আমি উঠে যেতে বললাম?
হ্যাঁ সত্যিই তো, আপনি তো আমাকে উঠে যেতে বলেননি। তাহলে?
তাহলে আর কি, বসুন।
এ কি সত্যি নাকি স্বপ্ন? আমার নিজের কানকে বিশ্বাস হচ্ছে না। কাকলি নিজে আমাকে তার পাশে বসতে বলছে, তাও আবার কলেজের মধ্যে।
বসুন।
হ্যাঁ, আপনি আপসেট তাই না? মানে এই বরেন ব্যাটারা না কোনো বুদ্ধি নেই জানেন তো, ওই উত্তর কলকাতার ভাষায় যাকে বলে গাঁট, সেই প্রজাতি।
সত্যি কথা বলতে আমি বরেনবাবুর কথায় আপসেট নই। আমার বেশি খারাপ লেগেছে আমার বন্ধু বিনতার কথায়। যার জন্য আমি এত লড়াই করলাম, সে উল্টে আমাকে বলছে সবটা মিটমাট করে নিতে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, অর্থের কাছে আত্মসম্মান, শিরদাঁড়া, সততা সব কি হারিয়ে যায়?
সকলে হারায় না, কিছু মানুষ থাকে যারা অর্থের সামনে, প্রভাব প্রতিপত্তির সামনে কোনোদিনও নিজেকে বিক্রি করে না। তার চেয়ে পেটে খিদে চেপে রাখাকেই শ্রেয় বলে মনে করে।
আমি জানি আমাদের মধ্যে এমনও কোনো বন্ধু রয়েছেন যিনি অর্থের কাছে তার আত্মসম্মান হারান না, সত্যিকে সত্যি আর মিথ্যেকে মিথ্যে বলেন।
কাকলি কি আমায় কিছু বলতে চাইছে?
একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলুন না।
আপনাকে অনেক ধন্যবাদ,
সে কি ধন্যবাদ কেন?
কারণ আপনি কোনো প্রাপ্তির আশা ছাড়াই সত্যিকে সত্যি আর মিথ্যেকে মিথ্যে বলে দিলেন। তাই
না না, আমি তেমন কিছু আর কোথায়।
করিডোরে আপনার আর বরেনবাবুর মধ্যেকার সমস্ত কথাই আমি শুনেছি।
সর্বনাশ, কাকলি কি তাহলে সবটা জেনে গেছে আমার মনের কথা? আমি যে ওকে ভালোবাসি সেটাও? এবার কি করব? ওকে কি জিজ্ঞেস করবো ওর মনে আমার জন্য কি অনুভূতি আছে? কিন্তু ওর তো বিয়ে স্থির হয়ে গেছে, তাহলে?
তোরা দুজন এখানে, আর আমি চারিদিকে খুঁজে হয়রানি হচ্ছি।
কেন, কি হলো?
বাহ, আগামীকাল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেটা ভুলে গেলি? ওই আলপনা দেওয়া, পোস্টার তৈরি, ক্লাসরুম সাজানো, এগুলো তো করতে হবে। আর না হলে কালকে সকালবেলা তো সেরকম সময় পাবো না আমরা।
উফ, এই দীপঙ্করটা আর আসার সময় পেল না।
তাই তো, গোলমালের জন্য তো আসল বিষয়টাই ভুলে গেছি।
আর গোলমাল, আপনারাই দুজন গোলমাল করে মরলেন। যাদের নিয়ে গোলমাল তারা আমে দুধে একদম মিশে গেছে।
মানে?
বিনতা নিজে গিয়ে বরেনের সঙ্গে সমস্ত ঝামেলা মিটিয়ে নিয়েছে।
সে কি, কি বলছিস?
আমার কথা বিশ্বাস না হলে নিজে চল, গিয়ে দেখবি দুজন মিলে ক্লাসরুমে একসঙ্গে হাতে হাতে কাজ করছে। খামোখা তোরা অন্যের হয়ে লড়ে মরলি। এখন চল তো।
চলুন তো দেখি।
চলুন।
উফ, কাকলির কাছ থেকে আসল কথাটাই জানা হলো না। ওর মনে আমার সম্পর্কে কি অনুভূতি আছে জানবো কেমন করে?
আয় সুকান্ত, ওই দেখ, দেখলি তো?
থাক বাদ দিন, আমরাও হাতে হাতে কাজ করি বরং।
বলছি কি, আজকের মতন সবার কাজ কমপ্লিট তাহলে?
না না, কমপ্লিট তো হয়নি, এদিকটা তো বাকি থেকে গেল, সাজাবো না?
থাক, আজকে আর কারোর খাটাখাটনির দরকার নেই, কাল আমি আগে ভাগে এসে বাকিটা করে দেবো। কিন্তু সবাই জরুরি কথাটা শুনে রাখো, সবাইকে কিন্তু কাল খুব সুন্দর করে সেজে আসতে হবে। আর সুকান্ত বাবু, আপনি তো কনভেনার, আপনার কিছু বলার আছে?
না না, আমার তেমন কিছু বলার নেই। এই বরেন, বলছি কাল কিন্তু মনে করে গায়ক গায়িকাকে নিয়ে আসবি, ভুলে যাস না যেন। হ্যাঁ।
তুই কি ভাবলি একটা সামান্য ঝগড়া হলো বলে বরেন নিজের সব দায়িত্ব ভুলে যাবে? তুই কনভেনার হতে পারিস, কিন্তু এই অনুষ্ঠানের পুরো দায়িত্ব আমাদের সবার।
আরে বাবা, আমার ডিউটি হলো যার যা দায়িত্ব সেটা তাদের মনে করিয়ে দেওয়া, ঠিক আছে?
ওরে শোন, বরেন কোনোভাবেই না নিজের কৃতিত্ব দেখানোর জায়গায় কম্প্রোমাইজ করে না, বুঝলি?
যাকে আমরা তাহলে বেরোই এবার।
কাকলি শোন, একটু শোন এদিকে। বলছি কাকলি, তুই আর সুকান্তবাবু কি একসঙ্গে কোথাও গিয়েছিলি?
না তো।
না মানে তোরা তো একসঙ্গে ক্লাসরুমে ঢুকলি তাই।
তুই বারবার এই একসঙ্গে কথাটার উপর এত এমফেসিস করছিস কেন রে? দীপঙ্করবাবু তো ছিলেন আমাদের সাথে, দেখিসনি? ওনারা কলেজ গ্রাউন্ডে ছিলেন, আমি আসছিলাম, দেখা হয়ে গেল, একসঙ্গে চলে এলাম। দুজন একসঙ্গে আসেনি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম তোরা বুঝি কোনো কাজে গেছিলি।
ভুল ভাবছিস।
আচ্ছা তুই আয়, হ্যাঁ কাজগুলো করে নি।
তুই যতই চালাক সাজার চেষ্টা কর বিনতা, আসলে তুই বড্ড বোকা।
Achintakumar সেনগুপ্তের Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।